বিশিষ্ট কথাসাহিত্যিক, সাংবাদিক ও প্রবন্ধকার মাহরুহা চৌধুরী তার একটি লেখায় তুলে ধরেছেন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাধারণ জীবনযাপন, সততা, পারিবারিক সম্পর্কের প্রতি দৃষ্টিভঙ্গি, আত্মীয় স্বজনকে দূরে রাখা, গ্রামীণ জনজীবনের সঙ্গে নিবিড় সংযোগ এবং নারীর ক্ষমতায়নে তার উদ্যোগের নানা দিক। ব্যক্তিজীবন ও জনজীবনের অজানা অনেক ঘটনা এ লেখায় উঠে এসেছে। কি লিখেছেন তিনি, সেটি থাকছে আমাদের আজকের এই বিশেষ আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লেখেন, চট্টগ্রাম সার্কিট হাউসে প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিহত হবার পর তার কামরায় যে জিনিসগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে একটা রংচটা সুটকেস, দুটি সাফারি শার্ট, একটি প্যান্ট, একটি আধা ছেঁড়া গেঞ্জি, সানগ্লাস একটি, একটি পুরনো অতি সাধারণ টু ইন ওয়ান, পুরনো ব্রিফকেস একটি, একটি সাদা গোল টুপি ও চায়না মাছ, আর তার পরনে ছিল পাঞ্জাবি পায়জামা। একজন মানুষের চরিত্র নির্ণয় হয় তার আচার আচরণে। দেশের একজন রাষ্ট্রনায়ককে যখন আমরা মানুষ বটে কল্পনা করি, তখন তার সঙ্গে জড়িত থাকে অনেক জড়োয়া এবং জড়ি, কিন্তু জিয়া যে তার থেকে কিছু স্বতন্ত্র, তার পরিচয় পাওয়া যাচ্ছে ধীরে ধীরে। তার ইন্তেকালের পর তার ব্যক্তিগত জীবন আমাদের কাছে উন্মোচিত হয়েছে ক্রমশ। সে সবই যেন কাহিনীর মতো। একটি খুব উন্নত মানের স্কুল, সেখানকার প্রধান শিক্ষক হঠাৎ একদিন খুব ভীত শঙ্কিতভাবে টেলিফোনে কথা বলতে চাইলেন দেশের প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সঙ্গে। দ্বিধা সংকোচে জড়িত শিক্ষক জানালেন, স্যার, আমি অত্যন্ত দুঃখিত, আপনার ছেলে আমি জানতাম না, না হলে। কেন, আপনাদের নিয়ম কি? প্রশ্ন করলেন প্রেসিডেন্ট। আমাদের নিয়ম, কোনো ছাত্র যদি পরীক্ষায় খারাপ করেন তবে তাকে আর আমরা আমাদের স্কুলে রাখি না, একেও বের করে দিন। টেলিফোনের ওপার থেকে শিক্ষক হতচকিত হয়েছিলেন নিশ্চয়ই, প্রথমে হয়তো বিশ্বাস করতে পারেননি। প্রেসিডেন্ট জিয়া তার পুরনো প্যান্ট অল্টার করে তার ছেলেদের দিতেন। একবার প্রেসিডেন্ট জিয়ার দুই ছেলে তখন স্কুলে নতুন ভর্তি হয়েছে, নতুন সহপাঠীদের সঙ্গে বাসায় ফিরছে। কিছুদিন আসার পর একজন ছেলে জিজ্ঞেস করল, তোমাদের বাসা কোথায়? কিছু দূরে বাসা দেখিয়ে বলল, ওই যে, ওটা তো প্রেসিডেন্টের বাড়ি। বলল ছেলেটি, আমার আব্বা তো প্রেসিডেন্ট। শোনা যায় জিয়াউর রহমান প্রেসিডেন্ট হবার পর দিনাজপুরের ডিসির কাছে একটি চিঠি পাঠালেন। তাতে একজন ব্যক্তির সম্বন্ধে লিখলেন, বর্ষিয়ান সেই ব্যক্তি বরাবরই বিভিন্ন সংঘ সমিতি প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত, কোনোটি সম্পাদক, কোনোটি সভাপতি, কোনোটির পৃষ্ঠপোষক, উপদেষ্টা ইত্যাদি। জিয়াউর রহমান তার নাম উল্লেখ করে লিখলেন, তাকে বলে দেবেন তিনি যেন সবকিছু ছেড়ে দেন, এখন থেকে শুধু সাংসারিক কাজ এবং সংসার চালাবার জন্য যা কাজকর্ম তাই যেন করেন। উল্লেখিত ব্যক্তিটি জিয়াউর রহমানের শ্বশুর।
প্রেসিডেন্ট জিয়ার আত্মীয় স্বজন কারা আমরা টের পাইনি, কিন্তু তিনি তো এই দেশেরই ছেলে। তার ভাই বোন, মামা চাচা, ভাগ্নে ভাতিজা কারো আমরা জানিনি আগে। প্রেসিডেন্ট হবার পর তিনি নাকি কোনো আত্মীয় স্বজনের সঙ্গে ঘনিষ্ঠতা রক্ষা করেননি, আর এড়িয়ে গেছেন। আত্মীয় স্বজনেরাও তার এই মনোভঙ্গির মূল্য দিয়েছেন। কেউ কোনো আলাদা সুবিধাভোগের আশাও করতে সাহস পায়নি তার আচরণে। শোনা যায় বেগম জিয়াকে তার প্রেসিডেন্ট থাকাকালীন সময়ে বাপের বাড়িতে যেতে দেননি। আত্মীয় স্বজনরা এসে দেখে গেছেন তাকে। আমরা জানি এদেশের দলমত নির্বিশেষে সবাই এক বাক্যে স্বীকার করেন জিয়ার সততার কথা, নিজের বিবেকের প্রতি সততা, নিজের দেশ ও মানুষের প্রতি সততা। ৮৬ বছরের বৃদ্ধা কেন সহ্য করতে পারলেন না জিয়ার মর্মান্তিক মৃত্যুর খবর? দেশের গ্রামগঞ্জের নারী পুরুষ শিশু সবাই তার জন্য উচ্চস্বরে কেঁদেছে, শোকাচ্ছন্ন তারা, সবাই যেন হারিয়েছে তাদের একান্ত আপন কাউকে। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় মুক্তিবাহিনীর নেতা মেজর জিয়া পাকিস্তানি দখলদার বাহিনীর কবল থেকে কর্ণফুলী নদীর ওপর কালুরঘাট সেতু রক্ষার কাজে নিয়োজিত ছিলেন। সেই সময় তিনি বৃদ্ধা জরিনা খাতুনের বাসায় কয়েকবার আশ্রয় নিয়েছিলেন, খাওয়া দাওয়া করেছিলেন। প্রেসিডেন্ট হবার পর জিয়া সে কথা ভোলেননি। মোটরযোগে কক্সবাজারে যাওয়ার পথে তিনি জরিনা খাতুনের বাসার কাছে থামতেন এবং খোঁজ খবর নিয়েছিলেন। সাধারণ মানুষের প্রতি দয়ার্দ্র চিত্তের এমন ছোটখাটো বহু খবর রয়েছে যা নিতেন। মৃত্যুর বছর খানেক আগে জরিনা খাতুনের ঘরের চাল মেরামতের টাকা পাঠিয়েছিলেন। গোপন ছিল যা এতদিন, মৃত্যুর পরে জানা গেছে। দেখা গেছে মফস্বল শহর ও গ্রামগঞ্জের বহু স্কুল, কলেজ, সমিতি, সংস্থা, সংগঠনকে বা স্বেচ্ছাসেবামূলক প্রেসিডেন্টের ব্যক্তিগত তহবিল থেকে দান করেছেন। প্রত্যক্ষ অনুদানের কথা যারা ভাবতেও পারে না, তিনি গ্রামের সাধারণ মানুষের সঙ্গে অদ্ভুত এক আত্মীয় সম্পর্ক গড়ে তুলেছিলেন। আমরা টেলিভিশনে দেখেছি তাদের সঙ্গে তিনি হেঁটে চলেছেন, মাঠ ঘাট পার হয়ে, গায়ের আইলের পথ ভেঙে। গায়ের মানুষের একটি নিশ্চিত ধারণা, প্রেসিডেন্ট তো আরেক জগতের মানুষ, আলাদা সে রাজ্য, সেখানকার রাজা তিনি। মাটি থেকে সে স্থান অনেক উঁচুতে, আর তার অবস্থানের পরিধি জুড়ে নিষেধের বেড়া। কিন্তু তারা বিস্মিত চোখে দেখেছে এই প্রেসিডেন্ট সব বেড়ার বাঁধ ভেঙে এসে দাঁড়িয়েছেন তাদের মাঝখানে, নিজের হাতে কোদাল ধরেছেন, তাদের সঙ্গে মাটিতে পা ছড়িয়ে বসেছেন, তাদের সঙ্গে মাটির শানকিতে খেয়েছেন, তাদের অভাব অভিযোগ, সুখ দুঃখের বিষয় নিয়ে আলাপ আলোচনা করেছেন, তাদের সুখ দুঃখে অন্ন বস্ত্রের, বাসস্থান, স্বাস্থ্যের অবস্থার কথা অন্তরঙ্গভাবে শুনেছেন, উপদেশ দিয়েছেন, যথাসম্ভব সাহায্যের ব্যবস্থাও করেছেন। অনাবাদী জমিতে আবাদ করার ডাক দিয়েছেন, তার জন্য খাল কেটে পানির ব্যবস্থা করতে তাদের সাথে কোদাল চালিয়েছেন, তাদের আয়ের পথ, উন্নতির পথ বাতলেছেন।
তারা অনুভব করেছে জিয়া তাদেরই ঘরের ছেলে, আপনার জন। বাংলাদেশের প্রেসিডেন্ট বাংলাদেশের গ্রামাঞ্চলের খুব সাধারণ মানুষেরও আপন। তাদের সব অভাব অভিযোগের কথা তার কাছে খুলে বলা যায়, সরাসরি তার মনকে স্পর্শ করা যায়। জিয়া গায়ে গিয়ে সভা করে উদাত্ত কণ্ঠে বক্তৃতা দিয়ে গ্রামের লোকদের বুঝিয়েছেন তাদের দেশের জলবায়ু মাটির সরসতা তাদের ফসল ফলানোর পক্ষে খুব উপযোগী। বাংলাদেশ দরিদ্র দেশ, পৃথিবীর বিভিন্ন দেশের কাছে হাত পাততে হয় তাদের খাদ্যের জন্যে, কিন্তু এ অবস্থা থাকবে না। ভবিষ্যতে দেশের অবস্থা বদলে যাবে। তারা যেন কাজ করে এবং দরিদ্র বলে তাদের নিজেদের মন থেকে হীনমন্যতা দূর করে ফেলে। বলেছেন, বাংলাদেশ যে সব অনাবাদি জমি পড়ে আছে সেগুলোতে যদি পরিশ্রম করে পানি সেচে ফসল উৎপাদন করা যায়, তবে তা বছরে কয়েকবার কয়েক রকমের ফসল হতে পারে। এতে করে দেশের খাদ্য চাহিদা মিটিয়ে সে ফসলের দ্বারা বৈদেশিক মুদ্রা আয় হতে পারে এবং তার ফলে একদিন তাদের আর অন্যের কাছে সাহায্যের জন্য হাত পাততে হবে না। মাঝে মাঝে দেখা গেছে তিনি গায়ের মানুষের ছোটখাটো অভাব অভিযোগের কথা মন দিয়ে শুনছেন। সব শুনে বলেছেন, আমি এবার উঠি, আপনাদের যেভাবে কাজ করার কথা বললাম সেইভাবেই কাজ করে যান, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ, আমি আবার আসব। একজন শিল্পী শিল্প সৃষ্টির দ্বারা মানুষের হৃদয়ের কাছাকাছি যায়, আবেদন সৃষ্টি করে, মানুষের অন্তরকে উদ্বেলিত করে, অভিভূত করে। তেমনি একটি অনুপ্রবেশের ক্ষমতা, মানুষের অন্তরকে জয় করার ক্ষমতা যেন তার ছিল, তার সেই অনুপ্রবেশের ধারণা ছিল। এমনই হয়তো গায়ের কোনো গৃহস্থের বাড়িতে গেছেন, বাড়ির উঠানে দাঁড়িয়ে বলেছেন, কই আপনার হাঁসমুরগি কই? আপনার এত বড় উঠান, এত জায়গা চারপাশে, দেখি আপনার ঘরে মেহমানের জন্য কতগুলো ডিম আছে, গাছগাছালি লাগান নাই কেন? কলা, পেঁপে, আনারস, আমি যে আপনার মেহমান হয়ে আসলাম, আমাকে এখন কি খাইতে দেবেন? গৃহস্থের অন্তরে স্পর্শ করেছে কথাগুলো, নুয়ে এসেছে তার দেহমন একটি দরদ ভরা অন্তরের কাছে। এরপর সে গৃহস্থ তার ইচ্ছা পালন না করে পারবে কি? এবং সে কথাগুলো কে বলছে? বলছে বাংলাদেশের প্রেসিডেন্ট। তাদের কাছে বলতে গেলে দেশের রাজা সর্বাধিনায়ক, তিনি নেমে এসেছেন মাটির ধুলায়, কাদায়, তাদের দরিদ্র কুটিরের প্রাঙ্গণে দাঁড়িয়ে তাদের কাঁধে সহায়তার হাত রেখেছেন। দুপুরের কড়া রোদ, ঝোড়ো হাওয়ার বৃষ্টিতে গায়ের যেসব পথঘাটে গায়ের লোকদেরও চলতে কষ্ট হয়, সেই পথ দিয়ে হেঁটে হেঁটে তিনি দরিদ্র কৃষকদের দুয়ারে এসে তাদের পাশে দাঁড়াচ্ছেন। নজিরবিহীন এ ঘটনা তাদের কাছে অভাবনীয়, অভিভূতকারী। পাবনার জনাব আলী ঝরঝরে করে বলতে লাগল, আমরা আর কিভাবে কাজ করব? আমাদের হাত পা ভাঙ্গা দিয়া গেছেন তিনি। শনি রবি আজ সোম, আমাদের মেয়ে ছেলেরা রান্ধন বাড়ি করেনি, চুলায় হাঁড়ি চড়েনি, গাও সমেত কান্দাকাটি খালি। তাকে বলা হলো, কেঁদে কি করবে? তোমাদের যেভাবে তিনি কাজ করে যেতে বলেছেন সেইভাবে কাজ করো। কাঁদব না যে বাবা, দেখে যান বলতে বলতে জোনাব আলী একটি উঁচু ভিটায় নিয়ে গেল। তারপর সামনের জমি দেখিয়ে বলল, এই জমি আগে একেবারে অনাবাদি পড়ে আসিল। জিয়া সাহেব আসে দেখে বললেন এখানে আবাদ করতে।
আমরা হাসলাম। এ জমির মাটি যেমন খারাপ, যেমনি নানা রকম অসুবিধা, পানির অভাব। যাই হোক, পরামর্শ মতন সার দেওয়া হলো, পানির পাইপ দিয়ে পানি সেচ সব হলো। পয়লা পয়লা বিঘা প্রতি 2 মণ 2.5 মণ ফসল পাওয়া যেত। এখন বিঘা প্রতি 10 মণের এখন এক ফসল কম নয়। জিয়া সাহেব খাড়াইয়া থাইক্কা করাইছেন, আরও কথা তুলি, আরেক ফসল দেই। উনি কসলেন, সামনে ফসলের সময় আসবেন। জোনাব আলী হাউমাউ করে কেঁদে উঠল, বলেই চোখ মুছে বলল, আমার গায়ের সোয়াল পোয়ালকে ডাক দেই, তাদের সাথে কথা কয়ে যান, দেখেন ওরা কি কয়, বৌজিরা কি কয় শোনেন। বৌজিরা হাঁস মুরগি বকরি পালে, খেতা সেলাই করে, খাজুর পাতা নারকেল পাতা দিয়া পাটি শিকা বানায়, খাজুর পাতার আঁশ দিয়া টুপি বানায়। সমিতির থাকা লোক আসে, তারা দাম দিয়া কিনা নিয়া যায়। মেয়ে ছেলেদের এসব কামের কত আগ্রহ যোগাইছেন। সামনের ফসল উঠলে আবার আসব। কথাটি প্রেসিডেন্ট অনেক গায়ের কৃষকদেরই বলেছেন। সারা দেশের সব শ্রেণীর মানুষের প্রাণের মানুষ জিয়া, সাধারণ মানুষ যেন তাদের অরাজক প্রাণে একজন নেতা পেয়েছিল, সেই তাকে হারিয়ে তারা মাতম করে কেঁদেছে। পরনে গেঞ্জি অথবা ছেঁড়া পাঞ্জাবি লুঙ্গি, খালি পা তারা এসেছে গ্রামান্তর থেকে ছুটে তাদের সেই নেতাকে শেষ শ্রদ্ধা ভালোবাসা নিবেদনের জন্য। আহা, যদি তারা একবার শেষবারের মতো তার মুখখানা দেখতে পেত, কিন্তু মুখ দেখানো সম্ভব হয়নি। তারা কেঁদে উঠেছে বারবার। বিশ্বের রাজনৈতিক নেতৃবৃন্দ তাদের শোকবাণীতে বলেছেন, বিশ্বের একজন শ্রেষ্ঠ নেতা, তৃতীয় বিশ্বের একজন বিপ্লবী সাংগঠনিক নেতা প্রেসিডেন্ট জিয়াউর রহমান। জিয়া আধুনিক সমাজ ব্যবস্থার প্রবর্তন করতে চেয়েছিলেন, জিয়া আধুনিক সমাজ গড়তে চেয়েছিলেন, নারী সমাজকে স্বনির্ভর করতে চেয়েছিলেন। তিনি যে অ্যাম্বাসেডর পুল গঠন করেছিলেন তার ভেতর মহিলার নামও অন্তর্ভুক্ত করেন। কেউ কেউ এক্ষেত্রে আমাদের মেয়েদের যোগ্যতা সম্পর্কে সংশয় প্রকাশ করলে তিনি জবাব দেন, চেয়ার মেসম্যান, আপনারা পারলে শিক্ষিতা মেয়েরাও পারবেন। তাদের সে ক্ষমতা তো যাচাই হয়নি। তার বুক ভরা কেবলই আশা ছিল সব মানুষের জন্য, তারই প্রতিফলন ফুটে উঠত মুখে। তাই সেখানে হতাশার চিহ্ন ছিল না। হতাশ হবেন না, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। অনেক সমস্যা সম্বন্ধে তিনি এই কথা বলতেন, দেখা গেছে ঠিক হয়েও গেছে সময় মতো। তার অসাধারণ ব্যক্তিত্ব তৃতীয় বিশ্বের একটি দরিদ্র রাষ্ট্রপতির কাছে যেন আশা করা যায় না, অথচ যেখানেই তিনি গেছেন বিশ্বের বিভিন্ন বিশাল দেশসমূহের রাষ্ট্রপতির সামনে তিনি সমান ব্যক্তিত্বে মাথা তুলে দাঁড়িয়েছেন। সমান আত্মবিশ্বাস এবং দৃঢ়তা প্রকাশ পেয়েছে তার আলাপ আলোচনায়, কথায়, ভাবভঙ্গিমায়। তীরের মতো একটি দেহ, তার ঋজুতা এবং গতিময়তাও তেমনি। নির্ভীক সৈনিক, প্রাজ্ঞ রাজনীতিক, আত্মবিশ্বাসী ব্যক্তিত্ব, দেশপ্রেমিক মানুষ, নিষ্কলুষ চরিত্র, জীবনযাত্রায় সাধারণ, দেশের সকল মানুষের প্রতি সমান আগ্রহী, এই ছিলেন আমাদের প্রেসিডেন্ট জিয়া।
সারা দিন সারা রাত কাছে দূরে বহু স্থানে তার উপস্থিতি, হাতে কলমে বহু কাজ, অনুষ্ঠান, আলোচনা, বক্তৃতা, বিদ্যুতের মতো চঞ্চল তার কর্মী সত্তা। কিন্তু কখনো তিনি হন্তদন্ত নন, একটু টেনশন নেই, যেন কি সুগভীর আত্মপ্রত্যয়, কি অসীম ধৈর্য, নির্লিপ্ততা। দেশের মানুষ তা বুঝেছিল, অন্তরে অন্তরে চিনেছিল তারা তাকে। সেদিন একজন তরুণ ডান হাতখানা নিজের বুকে বুলিয়ে নিয়ে বললেন, এই হাতে এখনও যেন তার স্পর্শ লেগে রয়েছে। তরুণ একজন মুক্তিযোদ্ধা, তিনি জানালেন যে তার দুঃখ ছিল মুক্তিযুদ্ধের অধিনায়ক জিয়াকে তিনি কখনো কাছে পাননি, হাতে হাত মেলাতে পারেননি। কিছুদিন আগে প্রেসিডেন্ট জিয়া এক মফস্বল শহরে ট্যুরে গিয়েছিলেন। শহরের রাস্তা ধরে তার গাড়ি এগিয়ে চলছিল। দুধারে অগণিত জনতার ভিড় তাকে হাতে হাতে ধরে কর্ডন করে ঠেকিয়ে রেখেছিল সরকারি লোক, পার্টির লোক, গণ্যমান্য শহরবাসী প্রমুখ। সেই কর্ডনের পাশে এক জায়গায় এগিয়ে এলো সেই তরুণটি। প্রেসিডেন্টের গাড়ি কাছাকাছি আসতেই হঠাৎ কর্ডন ছিন্ন করে জিপের সামনে লাফিয়ে পড়ল। জনতার দিকে হাত নাড়ছিলেন প্রেসিডেন্ট। সেই হাত দৃঢ় মুষ্টিতে চেপে ধরল তরুণ। নিরাপত্তা রক্ষীরা এবং জনতাও মুহূর্তে যেন চঞ্চল হয়ে উঠল। গাড়ি থেমে গেছে। প্রেসিডেন্টের চোখে নিবন্ধ তরুণের চোখ। কয়েক সেকেন্ডে বেশ জোরে জোরে চাপ দিয়ে হাত ছেড়ে দিয়ে সরে দাঁড়ালো তরুণ। গাড়ি এগিয়ে গেল। আজও সে তার সেই হাত মাঝে মাঝে বুকের ওপর চেপে রাখে। আগেই বলেছি, প্রেসিডেন্ট নারী সমাজের কথা চিন্তা করতেন। তিনি এদেশের অবহেলিত নারী সমাজকে জাগরিত করে তুলতে চেয়েছিলেন, তাদের সঠিক মূল্যায়নের সুযোগ সৃষ্টি করেছিলেন, অর্থনৈতিক ও রাজনৈতিক প্রতিষ্ঠাদানে অগ্রসর হয়েছিলেন। একজন মহিলাকে বলতে শুনেছি, আমরা দেখেছি তিনি তার স্ত্রীকে অত্যন্ত সম্মান করতেন এবং মেয়েদের এইভাবেই সম্মান দেবার একটি অনুপ্রেরণা বোধ করতেন, হয়তো অন্তর থেকে। নারী সমাজ যে দেশের একটি শক্তি, এটা তিনি অনুধাবন করেছিলেন। এদেশে সেই শক্তির যে অপচয় হয়েছে আজ পর্যন্ত, সম্ভবত খুব অল্প সময়ে খুব দ্রুত তালে তিনি সেই অপচয়ের ক্ষতি পূরণের জন্য উঠে পড়ে লেগেছিলেন। তাদের জন্য বিভিন্ন কর্মসূচি প্রস্তুত করে দিয়েছিলেন। ফল হয়েছে তাতে, তার প্রমাণ রয়েছে দেশের শহরে, বন্দরে, গ্রামে। এক্ষেত্রে তার স্ত্রী খালেদা জিয়ার অবদান ছিল কতখানি। তার স্বামী যে অত্যন্ত সাধারণ, সর্বশেষে বলবো, তার এই জীবনবোধ, জীবন গঠনে নিজের জীবনকে পরিচালনার একজন মানুষের অতি সাধারণ জীবনযাত্রা চালিয়ে যাচ্ছিলেন। প্রেসিডেন্ট পতি তাতেই সায় দিয়েছিলেন, সুখী হয়েছেন। একজন পুরুষের জীবনে নারীর সহধর্মিতা, সহমর্মিতা অনেকখানি প্রয়োজন। খালেদা জিয়া সেখানে সফল। তার দুই ছেলের জীবনযাত্রাকেও তিনি মা হয়ে কোনো অন্যায় প্রশ্রয় দেননি। দেশ বিদেশে গেছেন, শপিং সেন্টারে গিয়ে শৌখিন দ্রব্য কেনাকাটা করেছেন বলে আমাদের জানা নেই। স্বামীর সঙ্গে বিদেশে রাষ্ট্রীয় সফরে গিয়ে খালেদা জিয়া যেসব উপহার পেয়েছেন সেগুলো নিজের সম্পত্তি বলে মনে করেননি। রাষ্ট্রীয় ভবনের তোষাখানায় গচ্ছিত রয়েছে সেগুলো।
আমরা দেশের নারী সমাজ মরহুম প্রেসিডেন্টের ইন্তেকালে শোকার্ত হয়েছি, কেঁদেছি বিলাপ করে। এই সঙ্গে আমরাও যেন এই শপথ নেই, নিজেদের এবং সন্তান সন্ততির জীবনে জিয়ার আদর্শ বাস্তবায়িত করব। জীবনযাত্রা কতটা সহজ, সরল ও বিলাসহীন করা যায়, সততার সঙ্গে তার চেষ্টা ও অনুশীলন করব। আমরা প্রেসিডেন্ট জিয়ার সাধারণ জীবনযাত্রার কথা জানতে পেরেছি। ধীরে ধীরে তার প্রতি যদি আমাদের সত্যিকার শ্রদ্ধা ভালোবাসা থাকে, তবে তার আদর্শ জীবনযাত্রার প্রতিও আমরা হব শ্রদ্ধাবান। আমরা চাইব আমাদের সন্তানেরা এক একজন জিয়া হয়ে উঠবে।